আসসালামু আলাইকুম, নালিতাবাড়ি ড্রাইভিং ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমাদের সেন্টার অ্যাড্রেস হলো কালীনগর বাইপাস মোড়, নালিতাবাড়ি কালীনগর বাইপাস মোড়। এই যে আমাদের ট্রেনিংয়ের লোগো, এই যে আমাদের অফিস, এটা আমাদের অফিস। আমরা এখানে মোটর সাইকেল, স্কুটি এবং প্রাইভেট কার ড্রাইভিং শেখানো হয়। তো আজকে ভাই নতুন আসছে, ভাইয়ের নাম কি?
শ্রাবণ।
শ্রাবণ ভাই, হ্যাঁ আচ্ছা। আমাদের এখানে অনেক ফাংশন দেখতে পারতেছি। এখানে পি আছে, তারপর আর আর আছে, এন আছে, এন আছে, পরে ডি আছে, পরে টু আছে, এল আছে। এগুলো সম্পর্কে আমরা অনেকেই ধারণা নেই, এগুলো সম্পর্কে আমাদের অনেকেই ধারণা নেই। পিতে পার্কিং, আরতে হচ্ছে রিভার্স, অর্থাৎ পিছনে গিয়ে পিছনে যেতে হলে আর ব্যবহার করতে হয়। এন হচ্ছে নিউট্রাল, অর্থাৎ গিয়ার থেকে আমরা পৃথক হতে হলে এন ব্যবহার করতে হবে। আর ডি হচ্ছে ড্রাইভ, টু হচ্ছে গাড়ি যদি কোনো আমরা গাড়ি কোনো মানে ড্রাইভে আছে কিন্তু গাড়িটা আরও স্পিড হলে গাড়িটা ওভারটেক করা সম্ভব, তখন আমরা টুতে দিলে গাড়িটা স্পিড অটোমেটিক হাই লেভেল হয়ে যাবে তখন। অর্থাৎ টু ক্ষেত্রে টুর নিয়মটা হচ্ছে গাড়ি স্পিড ক্ষেত্রে গাড়ি কোনো ওভারটেক করার যখন আমাদের ইচ্ছা হয় তখন টু ব্যবহার করে আমরা গাড়ি ওভারটেক অতি সহজে করতে পারবো। আর এল হচ্ছে কোনো উঁচু নিচু জায়গা, অর্থাৎ পাহাড় পাহাড়ের জায়গাগুলো এবং কোনো কাদা কাদা জায়গাগুলো আমরা এলতে শিট করে গিয়ার শিট করে আমরা ব্যবহার করে এলতে দিলে আমাদের গাড়ি মোটামুটি শক্তি থাকবো এবং অতি দ্রুত আমরা পাড়ি দিতে পারবো। আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। এই হ্যান্ড ব্রেকের এখানে মাথায় এভাবে চাপ দিতে হয়, এটা বাটাম দেখা যাচ্ছে, এই বাটামটা চাপ দিয়ে উপরে ধরে ছেড়ে দেবো। আবার যখন নিচে নামাবো তখন একটু উপরে টান দিয়ে বাটামটা চাপ দিয়ে হ্যাঁ নামাবো। আবার এভাবে নামানো যায়, এভাবে ওঠানো যায়, এই যে এভাবে ওঠানো যায়। নামানোর ক্ষেত্রে তখন উপরে একটু টান দিয়ে ধরে বাটামটা চাপ দিয়ে এভাবে নামিয়ে দেবো। হ্যাঁ, আর তারপর এই আমরা যখন গিয়ার থেকে পৃথক হব, গিয়ার থেকে পৃথক হওয়ার অপশন দুইটি, একটা হচ্ছে পি পার্কিং আর একটা হচ্ছে এন নিউট্রাল। এই দুই অবস্থায় আমরা গিয়ার থেকে পৃথক হতে পারবো। আমরা যখন জাম জ্যাম জটে থাকবো তখন আমরা দেখেন এন এর সাথে ডি রয়েছে, তখন আমরা ডি থেকে ডি তো থেকে ড্রাইভ থাকবো, তখন জাম থাকলে তখন ডি থেকে এক দাগ উপরে দিয়ে নিউট্রাল রাখবো। তখন এক্ষেত্রে সুবিধা হলো আমরা হালকা একটু হালকা একটু এই গিয়ার শিটটারে একটু এক ধাপ নিচে দিলেই ড্রাইভে এসে পড়বো, আমরা আবার জাম ছুটে গেলে আবার যেতে পারবো। যদি আমরা দুইটি অপশন গিয়ার থেকে পৃথক হওয়ার, একটি এন এবং পার্কিং, এই দুইটি অপশন দিয়ে গিয়ার থেকে পৃথক হওয়া যায়। যদি আমরা পার্কিংয়ে দিই, যখন আমাদের জামটা ছুটে যাবো তখন পার্কিংয়ের ক্ষেত্রে পার্কিং থেকে আনতে আনতে অথবা নিউট্রালে পড়তে পারে এবং রিভার্সও পড়তে পারে।